হাই ফ্রেন্ডস, আমার একটা নিউ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা আলপনা ডিজাইন শেয়ার করব, আর ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাচ্ছি, কিছু মনে করো না। চলো আলপনাটা শুরু করা যাক। আলপনাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখো এটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আলপনা ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো।